কুমিল্লার মুরাদনগরের যে ঘটনাটা ঘটছে, এই ঘটনাটা কেউ বলতেছে যে এই মেয়েটা ধর্ষণের শিকার হয়েছে, আবার কেউ বলতেছে এই মেয়েটা পরকীয়া করতে গেছে, সেখানে জনগণ তাকে গিয়ে আটক করছে। আমার কথা হইলো, সে ধর্ষণের শিকার হয়ে থাকুক বা সে পরকীয়া করে থাকুক, যেটাই করে থাকুক, সেই মেয়েটাকে যেই সময় আপনারা যায় ধরছেন, ধরার পরে মেয়েটা ছিল উলঙ্গ। এই উলঙ্গ অবস্থায় আপনারা অনেকগুলা পুরুষ লোক সেখানে গেছেন। মেয়েটা বারবার বলছে যে আমারে জামা কাপড় পরতে দেন। আমি ভিডিওটা দেখছি, ভিডিওতে শুনলাম যে আমার জামা কাপড় পরতে দেন। আপনারা তাকে জামা কাপড় পরতে দিলেন না কেন? আপনারা তাকে জামা কাপড় পরতে দিলেন না কেন? কেন দিলেন না? নাকি ওই অবস্থা দেখে আপনাদের কাছে ভালো লাগতেছিল, মজা লাগতেছিল? এই যে আপনারা মেয়েটাকে জামা কাপড় পরতে দিলেন না, এটা কি অন্যায় করেন নাই? আপনারা কেউ বলতেছেন মেয়েটা ধর্ষণের শিকার হয়েছে, আবার কেউ বলতেছেন মেয়েটা পরকীয়া করছে, তাকে আমরা আটক করছি। এখানে দুইটা শব্দ, দুইটা ভাষা। যদি সে ধর্ষণের শিকার হয়ে থাকে তাহলে আপনারা গেছেন তাকে উদ্ধার করতে, আবার যদি সে পরকীয়া করে থাকে তাহলে আপনারা গেছেন তাকে আটক করতে, ধরতে। তাকে ধরতে গেছেন বা আটক করতে গেছেন, যেইটাই করতে গেছেন, সেইখানে যাওয়ার পরে এই বিবস্ত্র অবস্থায় মেয়েটার ভিডিও করলেন, কইরা আবার সেটা সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার করে দিলেন। এটা কেন করলেন? এটা করে কি আপনারা অপরাধ করেন নাই? অপরাধ করছেন কিনা বলেন? যারা এই অপরাধের সাথে যারাই জড়িত তাদের মধ্য থেকে মূল অভিযুক্ত তার নাম হচ্ছে ফজর আলী। এই যে স্ক্রিনে যাকে দেখতেছেন তার নাম ফজর আলী। গতকালকে ফজর নামাজের আগে আবার তারা ধইরা ফেলাইছে প্রশাসন, প্রশাসন তারা গ্রেফতার করে ফেলাইছে। এই জন্য প্রশাসনকে ধন্যবাদ দেই। মেয়েটা কিন্তু ভুক্তভোগী, সে ক্ষতিগ্রস্ত। এখন পর্যন্ত কিন্তু আমরা জানি না, সত্য ঘটনাটা জানি না, সে আসলে কি ধর্ষণের শিকার হয়েছে নাকি সে পরকীয়া করে ধরা খাইছে, এটা কিন্তু আমরা জানি না। আমরা সোশ্যাল মিডিয়ার কল্যাণে যতটুকু জানতে পারতেছি বা বুঝতে পারতেছি সে ধর্ষণের শিকার হয়েছে, এটাই কিন্তু প্রচার হইতেছে। আর এই প্রচার হওয়ার পরেই কিন্তু যে মূল অভিযুক্ত তাকে কিন্তু গ্রেফতার করা হয়েছে। এখন পর্যন্ত মোট 5 জনকে গ্রেফতার করা হয়েছে যতটুকু জানলাম। আমাদের দেশের মানুষের স্বভাব চরিত্র কেমন জানেন? এইখানে কেউ যদি দুর্ঘটনার শিকার হয়, কেউ কারো বাড়িতে আগুন লাগে, কেউ কোনো বিপদে পড়ে, বিপদ থেকে উদ্ধার করানোর আগে সেটা ভিডিও করে লয়, আগে আগে ভিডিও করে তারপরে যদি সময় পায় বা সম্ভব হয় তাইলে উদ্ধার করে বা করে না। হ্যাঁ, এটা কিন্তু আমরা দেখতেছি, এইটা উচিত না। মেয়েটার সাথে যেই ঘটনাই ঘটছে, সেই মেয়েটার সামনে আপনারা গেলেন, অনেকগুলো পুরুষ লোক গেলেন, সে একজন মহিলা মানুষ, মনে করেন সে পরকীয়াই করছে, তাকে আপনারা শায়েস্তা করতে গেছেন বা ধরতে গেছেন। তাকে ধরার পরে সাথে সাথে তাকে জামা কাপড় পরায়া তারপরে বিচার টিচার করতে পারতেন, কিন্তু না, আপনারা কি করলেন? অনেক ছোট ছোট বাচ্চারা সেখানে দাঁড়ায় ছিল, তাদের সামনে মহিলাটারে বিবস্ত্র অবস্থায় রাইখাই সেখানে আপনারা ভিডিও করলেন, মহিলাকে দেখলাম মারপিট করলেন, আরো অনেক কিছু করছেন দেখছি আমি। এটা করা ঠিক হয়নি। অভিযুক্ত ফজর আলীকে গ্রেফতার করার পরে অনেকে দেখলাম তাকে আওয়ামী লীগ বানায় ফেলাইতেছেন, অনেকেই তাকে বিএনপির নেতাকর্মী বলে আখ্যায়িত কইরা মানে পরিচয় দিয়া তাকে বিপদ থেকে বাঁচায় ফেলাইতেছেন। এটা কিন্তু ঠিক না। সে অপরাধ করছে, তাকে অপরাধী হিসেবে চিহ্নিত করা উচিত, নইলে সে পার পাওয়া যাইবো আর যে অভিযুক্ত মানে ভিকটিম যে মহিলা সে বিপদে পড়ে যাইবো। এটা ঠিক না, এটা করা উচিত হবে না। সবাই ভিডিওটা শেয়ার করে দিয়েন। আসসালামু আলাইকুম।